এই বাংলায় ধর্ষণ বিরাম নেই শুধু ভর্তি কেন বাংলার বিভিন্ন জেলাতে এই ঘটনা ঘটে চলেছে কর কাণ্ডের পর বর্ধমান হয়েছে দিয়া হয়েছে শুধু তাই নয় আজকে যে শাসক দল তারা কখনো কখনো ভয় দেখাচ্ছে বাংলার মা বোনদের যে কর করে দেবে অর্থাৎ কর এখন তৃণমূলের গুন্ডাদেশ মানুষকে সন্তুষ্ট করবার একটা অস্ত্রে রূপান্তরিত হচ্ছে তাই মানুষকে প্রতিবাদ করতে মানুষকে লিখতে হবে এখানে প্রশাসন আমাদের বাঁচাবে না সরকার আমাদের বাঁচাবে না আমাদের ঘরের মা বোনদের রক্ষা করতে সমাজকে এগিয়ে আসতে হবে সিবিআই কি সঠিক তদন্ত করবে এই বিষয়ে যা বলতাম না সিবিআই জানে আমি তো সিবিআই মাথা নই এই আর্জি করে কিন্তু একটা কথা বলতে পারি সিবিআই তদন্ত করা মানে এমন নয় যে রাজ্যের আর কিছু করার নেই এটা আরেকটা প্রতারণা হচ্ছে আমাদের সঙ্গে আরেকটা বোকা বাড়ানোর চেষ্টা হচ্ছে সিবিআই তদন্ত করা মানে এটা নয় যে রাজ্যের আর কিছু করার নেই যদি ফাঁসির আইন দেশে থাকে তারপরে যদি ফাঁসির আইন হয় রাজ্যে তাহলে সিবিআই থাকলেও কেন রাজ্যের তদন্ত হবে না সিবিআই নাম করে রাজ্য নিজের দায়িত্ব থেকে মুক্তি পেতে চাইছে এটা আমরা হতে দেখব রাজ্যের কী ভূমিকা আছে এখানটায় সিবিআই তদন্ত করছে কেউ মানা করেনি যে রাজ্য তুমি তদন্ত করতে পারবে না কারণ মমতা ব্যানার্জি কথা দিয়েছিল যে আমাকে সাত দিন সময় দিন আমি সব ধরে ফেলবো তো তুমি কোর্টে গিয়ে বলো যে সিবিআই পারল এবার আমাকে দিন কারণ তদন্ত হচ্ছে কোর্টের নির্দেশে কোর্টকে গিয়ে বলো যে আমাকে তদন্ত করার দায়িত্ব দিন আমি দেখছি বলছে কি কিন্তু সিবিআই এর ঘরে দোষ চাপিয়ে নিজের দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে আনতে চাইছে এটা আরেক ধরনের চালাক যারা তদন্ত হচ্ছে তারা জানে দুর্নীতির সঙ্গে এটা কোনো সম্পর্ক আমি তো জানি না অপেক্ষা করুন কোর্ট বলবে আন্দাজে আমি কোনো কথা বলতে পারবো না যে সিবিআই কোথায় ভুল করছে সিবিআই কোথায় ঠিক করছে এ কথা বলার মতো জায়গা আমি নেই কারণ যেহেতু কোর্ট এটা দেখছে কোর্টকে এই ব্যাপারে বলতে হবে কিন্তু আমরা আমরা কেন সারা বাংলার মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছে যে এই ঘটনায় প্রকৃত অপরাধিকারা তাদের কে চিহ্নিত করা আর আন্দোলন হচ্ছে সারা রাজ্যে মমতা কি সেই বিরোধীদের আন্দোলনে ভয় পাচ্ছেন নিজের দলের ভয় না ভয়ের সঙ্গে দিশে আনা উচিত দিশে হারা এইসব আইনের কথা বলছেন ফাঁসি দাঁড়িয়ে করে ত্যান করবে দিশেহারা হয়ে গেছে মমতার কাছে জবাব নাই সরকারের চূড়ান্ত ব্যর্থতা এবং স্বাস্থ্য দপ্তরের ব্যর্থতা মমতা যে নিজের ব্যর্থতা যদি লাজ লজ্জা বলে কিছু থাকতো মমতার যন্ত্র ক্ষমা তো চাইতেন মানুষের কাছে অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ ভালো সময় দেখতে হলে কাঁচাপাড়ার বিশ্বকর্মা বজ পরি পছন্দ হবে সব বার সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ কেজিআর পথ গান্ধী মোড় কাঁচরাপাড়া